যে আপনারা প্রথম কাজ করছেন, এর আগে এই কাজটা করেন নাই, এর আগে এই কাজটা করেন নাই, এই কাজটা প্রথম করছেন, এমন কে কে আছেন এখানে একটু হাত তুলবেন? অধিকাংশই আপনারা নতুন দেখছি। আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন, আপনারা যারা হচ্ছে এই কাজটা আগেও করেছেন, এখনো করছেন, দ্বিতীয়বার বা প্রথম, তারা একটু, তাদেরকে একটু কষ্ট দিব, কিছু মনে করবেন না, একটু দাঁড়াতে বলবো তাদেরকে। আপনারা এতজন এখানে কতজন আছেন? এই 37 জনের ভিতরে 4 জন আপনারা পুরাতন, আগে কাজ করেছেন। আগে কয়টা কাজ করেছেন আপনারা? দুইটা করেছেন। আপনি চারটা, আপনি দুইটা, একটা, আপনি একটা। ধন্যবাদ, বসেন। মূলত আজকের বিষয়টা ছিল নিয়োগ সংক্রান্ত। এই নিয়োগ নিয়ে আপনাদের কি মতামত, কি এই নিয়োগটা কেমন হয়েছে আপনাদের মনে হয়?
একজন করে বলেন, একজন করে বলেন।
আপনি বলেন। আপনি
বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমি মনে করি এটা একেবারে সম্পূর্ণ স্বচ্ছ নিয়োগ হয়েছে।
স্বচ্ছ নিয়োগ হয়েছে।
কারণ হচ্ছে যখন আমি UNO স্যারের অফিসে ঢুকেছিলাম ভাইবা দিতে, তখন এমন অনেকে দেখেছি যে তাদেরকে হচ্ছে সার্টিফিকেটে এইচএসসি পাশেও হচ্ছে সুপারভাইজার পদে আবেদন করছে। তাদেরকে ম্যাম নেইনি, তাদেরকে ডিরেক্ট বলেছে বিজ্ঞপ্তির বাইরে তো আর কিছু করার থাকে না।
আচ্ছা
তা UNO স্যার আসলে 2 রাত শুনছি আমরা, 2-3 রাত অনেক কষ্ট করছেন এবং তিনি সরাসরি উপস্থিত ছিলেন এবং নিয়োগটা আমার মনে হয় একেবারে সম্পূর্ণ স্বচ্ছভাবে হয়েছে।
আচ্ছা, আপনাদেরও ধন্যবাদ, বসেন। আপনাদেরও কি তাই মনে হয় সকলে? এর ব্যতীত আপনাদের অপোজিশন কোনো মন্তব্য আছে যে না আমার মনে হয় না এমন? যদি থাকে একটু বলবেন।
যদি মন্তব্য থাকে,
এমন হতে পারে যে আপনি জানেন যে আপনার সাথে আরেকজন ট্রেনিং করছে, সে হচ্ছে অস্বচ্ছভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছে, এমন কিছু আছে আপনাদের পরস্পর পরস্পর পরস্পরের প্রতি যে অভিযোগ, এমন কোন অভিযোগ আপনাদের আছে? আপনাদের দেখা চোখে এই রুমে নাই, যে কোনো রুমে ট্রেনিং করছে সে, কিন্তু আপনি জানেন যে তার যোগ্যতা নাই, সে লিঙ্ক লবিং করে ঢুকেছে, এমন কোনো আছে আপনাদের অস্বচ্ছভাবে? আপনাদের কারণই নাই। আচ্ছা, আর আপনারা কি মনে হয় যে আসলে কেন অনেকজন আবেদন করেছে, আবেদন তো অনেক লোক করছে, ভাইবা দিছে, রিটার্ন দিছে, তাদের বাদ পড়ার পিছনে আসলে মূল কারণগুলো কি কি হতে পারে একটু আপনি আপনি বলবেন? হ্যাঁ
স্যার, এখানে আমরা যারা আবেদন করছি, অনেকে অনলাইনে আবেদন করছি। প্রথম ধাপে অনেকে যে বিষয়গুলো চাইছে ওগুলো সাবমিট করতে পারে নাই। পরবর্তীতে ওই দিন যে 11-15 মিনিটের যে পরীক্ষাটা ছিল ওইটা ওখানে অনেকে বাদ গেছে যে সময়ের পরে সাবমিট আর নেয়নি। আমরা ভাইভায় যখন আসছি তখন আমাদের প্রতিটা কাগজ সত্যায়িত চাইছিল, সার্টিফিকেট মানে মূল কপিটাও রাখছিল এবং সত্যায়িত চাইছিল। ওখানে ওই এক্ষেত্রে অনেকে বাদ পড়ে গেছে। এবং আমরা অনেক অভিজ্ঞতা সনদের একটা বিষয় ছিল, কিন্তু আমাদের পুরাতন যারা আছে এরা অনেকে অভিজ্ঞতা যে সনদ ওইটা ওর সাথে এক দিতে পারেনি, যার কারণে ওখানে ম্যাক্সিমাম সবাই নতুন আসছে। আর যারা আমরা অভিজ্ঞতা সনদ দিয়েছি এবং আমাদের কাগজপত্র বা সত্যায়িত সব কিছু যখন সঠিক ছিল, তাই তার ফলে আমরা মনে করেন এখানে সুযোগ পাচ্ছি। যখন আমি অভিজ্ঞতা সনদ দিচ্ছি না, আমার অভিজ্ঞতা আছে কিনা এটা UNO ম্যাম, এটা উনি তো আর সেভাবে তো ইয়ে করতে পারছে না, না না লিখেছে না এখানে।
লিখিত ছাড়া কোনো প্রমাণ
এবং এটা খুব সুষ্ঠু সুন্দর। আমার তো মনে হয় না যে বিসিএসও এত কড়াকড় বা এইভাবে। আপনি আমাদের যে সিসিটিভি ফুটেজগুলো আছে আপনি ওইগুলো চেক করলে আপনার মনে হয় না যে আপনার এখানে আসা দরকার ছিল।
ধন্যবাদ। অভিযোগ আপনাদের কাছে?
না, নেই।
তাহলে সব সুষ্ঠু আপনাদের।
এবং স্যারের আরো।
ধন্যবাদ। ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। আপনারা যারা প্রথম কাজ করছেন এই কাজটা বলতে এই ধরনের জরিপ কাজ এই উপজেলাতে যদি আগে কোনো কাজ করেননি, এটা প্রথম আপনার অভিজ্ঞতা, তা এমন যারা আছেন তারা একটু হাত তুলবেন দয়া করে। যারা যারা দ্বিতীয়বার বা তৃতীয়বার বা চতুর্থবার একের অধিকবার কাজ করছেন, একটু প্লিজ অনুরোধ করছি একটু দাঁড়াবেন। আমি একটু এখান থেকে বলি, আপনারা হচ্ছে কতদিন মানে কতবার কাজ করেছেন এর আগে? দুবার, এটা দিয়ে তৃতীয়বার। আপনিও দুইবার, আপনি দ্বিতীয়বার মতো কাজ করছেন। আপনারা সবাই তাহলে মিনিমাম দ্বিতীয়বার তো করছেন, তাই না? আপনাদের এখানে সর্বমোট কতজন আছে এই রুমটাতে? 59 জন। তার ভিতরে 12 জন আছেন আপনারা প্রাক্তন, বা প্রাক্তন বলতে দ্বিতীয়বার কাজ করছেন এমন। আপনাদের নিয়োগ সংক্রান্ত আমাদের মূল বিষয় ছিল যে নিয়োগের স্বচ্ছতা নিয়ে। তো আপনাদের কি মনে হয় নিয়োগ স্বচ্ছতা আসলে কেমন হয়েছে বা নিয়োগ প্রক্রিয়াটা কেমন ছিল? আপনারা একটু একজন একজন যে কোনো একজন, আপনি বলবেন, আপনিও বলবেন। আচ্ছা, উনি আগে হাত তুলছেন, উনি কি বলবেন?
আমি আবেদন করার পরে যেটা দেখছি, আবেদন করার পরে পরীক্ষার রুমে এসে বুঝতে পারিনি যে আসলে পরীক্ষাটা কেমন হবে। আর পরীক্ষার নির্দেশনা তার আগে বলেছে, 15 মিনিট আগে এসে বলেছে যে পরীক্ষাটা এমনভাবে হবে। তার উপরে বেসিক করে আমরা যে আমাদের মোবাইলের মাধ্যমে আমরা এই কাজটা করেছি। আমি জানতামই না যে আসলে পরীক্ষাটা কেমনভাবে হবে। তো এসে দেখলাম যে অনলাইনের মাধ্যমে হয় পরীক্ষাটা 15 মিনিট আগে এবং পরীক্ষার টাইম 15 মিনিট, এটা আমি পরে যেয়ে জানছি। এসে আমি এইভাবে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ পরীক্ষার প্রশ্নের উত্তর দিয়েছি এবং আমি এখানে টিকে এখন আদম এই অর্থনৈতিক শুমারির কাজে টিকে আছি।
এটা আমরা এখানে যে আসছি, এই পর্যন্ত আসছি, এই যার যার মেধা ভিত্তি থেকে আসছি, যার মেধা যতটুকু আমরা পরীক্ষা দিয়ে অনলাইন মোবাইলের মানে মোবাইলে পরীক্ষা দিয়ে তারপরে অনেক যাচাই বাছাইয়ের ভিতরে থেকে আমরা এখানে যার যার মেধার যতটুকু জোর আমরা এখানে এসে পৌঁছাইছি ওই মেধার ভিত্তি থেকে।
প্রশ্ন, যারা বাদ গেছে তাদের বাদ যাওয়ার মূল কারণগুলো কি কি মনে করেন? আপনারা একজন একজন করে বলবেন, হ্যাঁ, আসলে সবাই বলতে হবে।
এটা আসলে
টাইম চলে যাওয়ার পরে সাবমিট করছে এমন, যার কারণে তারা বাদ গেছে।
ভাই আমি বলি, আপনার প্রশ্ন এখানে ছিল অনেকগুলা, এখন যদি প্রশ্ন একটাও বাকি থাকে তাহলে সে সাবমিট হচ্ছে না, মানে সাবমিট হবে না। প্রশ্ন যদি একটাও বাকি থাকে তাহলে সে সাবমিট হবে না তার। এটা হচ্ছে অনেকেই সময়টি আপনার সাবমিট করতে পারেনি, দুইটা তিনটা প্রশ্ন বাকি থেকে গেছে, সময়টি সাবমিট করতে পারেনি, তাদের মানে রেজাল্টে আসেনি।
আস্তে আস্তে একজন দাঁড়িয়েছে, উনি একটু কথা বলবেন।
ডক্স ফাইলে নিয়ম আছে যেখানে রিকোয়ার্ড, যেখানে প্রয়োজন লাগবে, যদি না ওইটা যদি না পূরণ করে তাহলে কোনো সাবমিট হবে না।
মাস
সুতরাং করেছে কি, ওরা মানে পূরণ করে না, এটা সেখানে সাবমিট করার চেষ্টা করছে, সেখানে সাবমিট করে নাই।
মানে আপনারা যেটা বলতে চাচ্ছেন নির্দিষ্ট টাইমে সাবমিট না করতে পারাটাই একটা অন্যতম কারণ বাদ যাওয়া।
টাইম লিমিটেশন, তারপরে কি প্রসেস সেটা বারবার করে বলা হয়েছিল, কিন্তু কেউ যদি টাইমলি না করতে পারে, আমি মনে করি সেটা অযোগ্যতা। সেটা আমি না পারলেও সেটা আমার অযোগ্যতা। আমি মনে করি এটা একটা অনেস্ট প্রসেস হয়েছে।
আর আপনারা যেটা বললেন যে সাবমিট করতে পারেনি তাই বাদ গেছে, যারা সাবমিট করার পরে রিটেনে টিকে ভাইভাতে বাদ দিচ্ছে তাদের কি কি কারণ থাকতে পারে আপনাদের মনে হয়?
তাদের হচ্ছে আপনার অরিজিনাল সার্টিফিকেট প্রকাশ করতে না পারা, অরিজিনাল সার্টিফিকেট
অরিজিনাল মানে সত্যায়িত, অরিজিনাল তো চাইনি, চেয়েছে সত্যায়িত,
সত্যায়িত, যদি অরিজিনাল সার্টিফিকেট সত্যায়িতের সাথে মিলাচ্ছে ভাইয়া, অরিজিনাল সার্টিফিকেট সাথে মানে ফটোকপি মিলাচ্ছে বা সত্যায়িত করে
অরিজিনাল চেয়েছে।
অনেকে মূল দেখাতেই পারে।
মিলাচ্ছে। এখন যেগুলো প্রকাশ করতে পারেনি যারা, তাদের মনে করেন যে আর কি বাদ দিয়েছে তারা।
অনেকেই বলছে যে তাদের নাকি যোগ্যতা আছে, এটা যদি অনেস্টলি যদি এটা হতো নিয়োগ প্রক্রিয়া তাহলে নাকি তারা কাজটা পেত। এই মন্তব্যে আপনার আসলে আপনাদের কিছু বলার আছে এমন ধরনের মন্তব্যে?
না, আমার তো মনে হয় আমরা প্রত্যেকের নিজের যোগ্যতায় আসছে এই জায়গাটা, কারণ আমার ব্যক্তিগতভাবে কোনো কারোর সাথে যোগাযোগ হয়নি, নিজে অনলাইনে অ্যাপ্লাই করছি, পরীক্ষা দিছি, ভাইভাতে সারাদিন দাঁড়িয়ে থেকে ভাইবা দিছি মাগরিবের সময়, ঠিকছি আলহামদুলিল্লাহ।
আর সর্বশেষ মানে মোটের উপরে আপনাদের কি অভিজ্ঞতাটা কেমন, বা এই নিয়োগ সম্পর্কিত যদি এক লাইনে বলতে চান বা এক সেন্টেন্সে বলতে চান তাহলে আসলে কি বলবেন?
আমরা বলতে চাই ভাইয়া যে বৈষম্য বিরোধের যে ব্যাপারটা আমরা এখন সামনে এনেছি, আমার মনে হয় বৈষম্য বিরোধটা হয়েছে এখানে। এখানে সবাই সঠিক সময়, সুযোগ সুবিধা সবকিছুই পাইছে।
আপনারা কি ওনার কথায় একমত? আপনারা কি কিছু সবাই একমত পোষণ করছেন নাকি দ্বিমত আছে? দ্বিমত থাকলে বলতে হবে, আপনারা পিছনে যে বলবেন এটা আমরা পছন্দ করবো না, কখনোই আপনাদেরকে পছন্দ করবো না।
এখানে কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক কোনো আক্রোশ কোনোটাই আসেনি। আমার মনে হয় বৈষম্য বিরোধটা হয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত।
আর তাহলে আপনাদের আর কোনো কিছু কোনো অভিযোগ নাই এবং আপনারা সর্বোপরি বলতে চান যে এটা স্বচ্ছ একটা নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আসছে। ধন্যবাদ আপনাদেরকে।